বাপ মোর কাছে দি রাত টুয়াইলি খায় তোর মার দ্বারে মার।
একসের বাঘ হইছে বাঘ, বাইরে এলে একসের বাঘ, ঘরে গেলে যে উনিও জুতার বাড়ি খায়, হ্যাঁ দেখে কিনা।
সুন্দর করে হালার পালার প্লেট ভরে উঠাই দিছি। হালার পালা হলে কি দেখলাম, একটা কায়দা করে টাকাস করে টাক দিছে, মাটা গিলুটা ব্যাটকেট করে বাইরে গেছে।
আরে কাকু, আডা দেন, আডা দেন।
এই যে গেটটা এবার কয় ডাক্তার মার সারলাম। মার সারবে, টাকা পয়সা যাইবে মোটা অঙ্কের টাকা। হালার পালার কইছি, হালার পালার তুই বিয়ে হলিস না এখন। খালি এই যে টাকা ইনকাম করবি আর ঘুরাবি। এরপর সেই মাইয়া বেটার করে আইবে, মাইয়া নাইলে মাইয়ার মাই আইবে। কি কই, ভুল হয়েছে। মাইয়া আইবে।
ও কাকু, কি আপনার জ্বালা একটু ঘুমাইতে পারি না, তিন চারবার পাঠাইছেন ডাকতে, কে হইছে কি?
এ হালার পালা।
আহা, আমি পারি না আর পারি।
কি হলেন কাকু? আর লগে লগে বয় দিলেন। আপনি যে কয়বার গায়ে হাত দিয়েছেন, মোর বাপে অতবার গায়ে হাত দেয় না।
এ হালার পালা, তোর বাপে তোর গায়ে হাত দেবে কেমনে? তোর বাপ মোর কাছে দি রাত টুয়াইলি খায় তোর মার দ্বারে মার। খালি বনবনাই ঘোরে, মার খায়, বনবনাই ঘোরে। ও গায়ে দেখতে পারে? হালার পালা।
উনি একসের বাঘ হইছে বাঘ, বাইরে এলে একসের বাঘ, ঘরে গেলে যে উনিও জুতার বাড়ি খায়, হ্যাঁ দেখে কিনা। মানুষে দেখে না বিদে একসের পাট দেখায়।
এ হালার পালা, ওদিক ফিরে বটবট না হচ্ছে, এদিক ফের। দরকারি কথা কন। ওই যে তোর যে ভাইটা আছে না, ওই হালার তোমার কাছে বিয়া। তোর ওই যে দুলাভাই দেখছে মাইয়া।
ও কন কি কাকু? ও হালা কি? ও যে আপনার পোলা।
আরে হালা বললাম হেটা কই নাই। ওই যে তোকে যে দুলাভাই আছে, ওর হালা না ও, হেইয়ে কইছি। ও। খালি সবসময় জন্য রেখে দিবি। সবসময় জন্য রেখে দিবি না কথা বলতে।
আপনি একজন গায়ে হাত দেন কে?
গায়ে দি, গায়ে তোর গায়ে দি, গায়ে ধরো গে, হালার পালা।
কি কইবেন এই কন?
ওই কইলাম তো, ওই মাই দেখতে যাইতে হইবে, রেডি যাই, তো জলদি জলদি যা। বাইরে রেডি করে জলদি আয়।
কাকু, কি খাও না?
খালি তো খালি তো মারি নিয়ে আমি তো বিয়ে বাড়ি খাওয়ানো কি পারে, আয়। গরমে কি খাসি যাবো দিছে মগরে নিয়ে। আর আছে গো, মুরগি আছে, সব আছে, জলদি যা।
তা আপনি বন, আমি এখনই যাই রেডি হই।
হ্যাঁ, জলদি, জলদি যা।
ও কাকু, আমি দুলাভাই যাইবে না?
হ্যাঁ, আর বলো, ওরা পরের বলো, ওরা নিম রোমবার মাসে হয়তো, ওই কাটটা সেরবে যাই গিয়া। ওরা লাগা লাগবে না, তুই চল, মোরা মোরা চল। পরের বলো আমি ওই জায়গায়।
কে আবার কি মনে হরবে আনে?
এই, তুই যাবি?
হয়, হয়।
যা।
হয়, আমি রেডি হই যাই।
হ্যাঁ, যা। আবার খাওয়ার কথা শুনছে না? এখন দৌড়াই দেখো না এখন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে না বেটা, এই বছর মধ্যে অত টাকা হইবে না নে, যা ছেলে অমুক মাল কিনে খাইয়ে লাইছি, বুঝলো বেটা। যা আছে ও আর মোর বাপের দ্বারে আছে, বুঝলো? তোর লগে আমি পরে কথা কমু আনে, রাখ।
না, কাকু এ কাজটা ঠিক করতেছে না। বুনার এটা না নিয়ে গেলে এই ঝামেলা পাহাইবে আনে। হ্যাঁ, এই তারণে যদি বুনটা ছাড়িয়ে দেয় আনে, এই হরবে আনে কি? যাক, বোন তো মরিও, মুই নিমু আনে, হয়তো স্বাস্থ্য বোন, সমস্যা নেই। না, ঘেরেনটা তো পরিচিত, এই জায়গায় মনে হয় ভাইটা আছে। হুম, যা আন্দাজ করছি হেই এই দেখো খাইয়ে কি অবস্থা। এ নে ভাই, নে ভাই।
এবারে তুই এত চিল্লাও খাই, তোর মুই একবার ফোন দে কইছি না মধ্যে কোন টাকা পয়সা নাই বেটা, তুই এত আর ফোন দিবি না বেটা, তুই রাখ, মুই ঘুমাইতে আছি, রাখ।
বলাইছি মুই, আপনি মাল মাল খাই এই যে হুইয়ে রয়েছেন।
কি হয়েছে?
ওদিকে কাকু বলাইতেছে, ওই দুলাভাই ওই মাইয়া দেখি থুই হয়েছে, এই জায়গা বিয়া আপনি এই জায়গা ডাহে তাড়াতাড়ি।
বেটা তুই মোরে আগে কবি না?
তাই আপনার তো খোঁজ দিয়েছি কোন সময় ধরিয়া।
এবারে ল ল ল ল ল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এতক্ষণ নেশার ঠেলায় কিছু টের পাই নাই, যে বিয়ের কথা কইছে এমনি সুস্থ। এ না ভাই, দাঁড়ান দাঁড়ান।
আপা খারান খারান, তো মোরা গেলে তুই ব্যাপারটাই যাবো, আর কেউ যাইবে না?
হয় বাবু, যাইবে তো, তুই আর ময়ূরের সাথে স্বাস্থ্য ভাই যাইবে, আর কিছু যাইবে?
তা কি হয় আব্বু, মোর দুলো ভাই এত কিছু করলে সবকিছু হেই করলে হেরে না না তাহলে তো হইবে না নে।
তাতে আমার বাল ছেঁড়া গেল। এ হালার ফলা, তোর কি বিয়ে হওয়ার ইচ্ছে টিচ্ছে আছে? আয়, ওই হালার ফলার পর কিন্তু মোর এমনি আগে একটা রাগ রয়েছে।
আব্বু কিররা
কি রাখা তো তুমি এখন জানবে না, নরমের পর চলে গেছে না, কোপ দিয়ে আলুর মধ্যে ডুবাই প্লেট ভরিয়ে খাইছো, আর মুই তো আর খাইতে পারি নাই। মুই যে 55,000 টাকা দিয়ে যে খাসি যে আনসালাম, ওই যে আইনে জবই দিলাম ওই হালার ফালার পরে পরে যে রাগ হয়েছে, একদম মাথাটা সুন্দর করে হালার ফালার প্লেট ভরে উঠাই দিছি। হালার ফালা হলে কি দেখলাম একটা কায়দা করে টাক্কাস করে টাক দিছে, মাথা গিলুটা ব্যাটকেট করে বেরিয়ে গেছে। হালার ফালা হাউমাউ করে খাইলেছে, বাপের জন্মে করে শুয়ে দেয় নাই। ও ছাগলের মাথায় চাপ দিয়েছে না মোর মাথায় টাক দিয়েছে, মুই তো কিছু বুঝতে পারলাম না। মনে হইলে মোর গিলু বাইরিয়ে গেছে, হালা করে ব্যাকেট করে খাইলেইছে।
আব্বা এখন আপনি কি হচ্ছে স্যার?
মুই পরের বলা নিমু না বাবা, বিয়ে তুই হরবি, নাইলে তুই যদি বিয়ে না হর মেয়ে হোক বিয়ে হরবি মুই। ওই মাটা মোরাই ফালাতেই লাগবে, ওই মাটা না খাইয়ে মুই ছাড়বো না হালার বলা, তুই থাক।
আব্বু, মোরও হ্যারে দেখতে মন চায় না, মোরও সহ্য হয় না। আপনি যা কইছেন ঠিকই কইছেন, মুই আইতেছি আপনার লাগে।
বেলা দেরি হয়ে গেলে কাকু মন হরবে আনে। ভাইয়ের বিয়া আর মুই হরছি দেরি।
কেমনটা লাগে কটে? হালার ফালার ফালাইলাম বাড়ি একটু যাই, যে কাপড় চোপড় সুন্দরটা পরে যায়। হালার ফালা কি মহিলাগুলো মেকআপ করে আয়?
আমি কইতে পারি না, আপনি জিগান।
ও কাকু, আইছি মুই, আইছি।
কি পরছে আব্বা, দেখছেন আপনি?
এ হালার ফালার, তুই কি পরি আইছু? আর তোর দোকানে একটা ভালো ড্রেস মেস পরি আইছে আয়, তুই পরছো কি? লুঙ্গিটাও যে খোলো নাই।
কাকু, কে? সাথে কি হয়েছে? হাতের ধারে যেটা পাইছি এটা পরে নিয়েছি। ও লুঙ্গি, মুই তাড়াতাড়ি গাফানে কিছু মনে হরি নাই। কাকু, এটা এই জায়গায় থাক, যাওয়ার সময় লই যে মন, বুঝছেন?
এ বেটা, তুই তো হরছো কি আয়? ওই কুসকাই ওই শার্ট বাট মানুষে পরে আয়, ও কি পরছো?
কি আর দেখছেন আপনি?
হালার ফালা, আরে হালার ফালা কাজ বাজ হয়, তোর একটা ভালো একটা শার্ট বাট মানুষে পরে টরি আয়, কত মানুষ কেউ ভিক্ষাও করে না হালার ফালা পরি আয়। ও তুই পরছো কি আয়?
ওই বিয়া নে কাকু, আডা দেন। আরে কাকু, আডা দেন, আডা দেন।
এ বেটা, এ হরছো কি আয়? আরে মোর পাঞ্জাবি।
আবার ওই যে খাড়াই রইছেন, তাও যে খাড়াই রইছেন কেমনে? ও কাকু, তো পাঞ্জাবি আপনার গলায় কে, ব্যাপার কি?
এ হালার পরে রইছেন আপনি?
পাঞ্জাবিকে সাদে গলায় আসছে। তুই হরছো কি আয়? তোর হাতে কি বা তুই দেখ।
কে আবার হাতে কি? কাকু, মুই বুঝতে পারি না কাকু, মাফ করে দেন মোরে। এত নরম তো পরে রইছেন কেমনে?
হালার বালা একই নরম, এ নরম। এ হালার বালা তোর কাকি সব মরার আগে এই পাঞ্জাবিটা পরে দিয়ে করলে কি জানো? যে তুমি যে সময় আবার এক ছেলে বিয়ে করবা, সেই সময় পাঞ্জাবিটা পরে নিয়ে হাঁটতে যাবা।
আব্বা, এই কইছিলাম, ভাই?
হ্যাঁ, কইলে তুই শুনছো কেমনে হালার বালা? তুই ছিলি বাড়ি মারার সময়। এই যে দিয়ে গেছে এই পাঞ্জাবিটা, তুই চিঠি লাগছে হালার বালা। কোনো বিয়ে শাদী হইবে না। এনতে যা হালার বালা, তুই যা।
এখন তো আমি খাবো না। আমি খাবো না। ওইবার রান্দা কি হবে?
আব্বা, আব্বা, খাড়ান, আব্বা, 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 খাড়ান।
ছাগল রান্দা খাইতে দিবে চাই।
খাড়ান, ও মারেন তো।
ছাগল রান্দা খাইবে কিটা তাই? আর হইবে নেই। এ ভাই, আয়, খামো না, আয়। বাপ যাই সময় খামো না, আয়, আয়।
তে হুদার দি মারে।